Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা সিলেবাস অনুযায়ী তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। এই সমস্ত প্র্যাকটিস সেট তোমরা কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের সেট নম্বর এইটিন, আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে? হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ দু হাজার পঁচিশ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। দিল্লি, কলকাতা, মুম্বাই নাকি চেন্নাই? তো দেখো, হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ দু হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হতে চলেছে চেন্নাইতে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, এটিও গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ভারতের প্রথম কোন রাজ্য অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে ই ভোটিং ব্যবস্থা চালু করতে চলেছে? বিহার, মেঘালয়, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রথম কোন রাজ্য অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে ই ভোটিং ব্যবস্থা চালু করতে চলেছে? সঠিক উত্তর হয়ে যাবে বিহার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে? তো দেখো, পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টা হলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের কিন্তু আগের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি ব্যাচ, সেই ব্যাচগুলোতে সিট সংখ্যা ফুল হওয়ার কারণে আমরা কিন্তু নতুন করে আর ভর্তি নিতে পারছি না। এই কারণেই আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো আগামী ফোর্থ জুলাই থেকে, চারই জুলাই থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। ওকে, এবং এই ব্যাচেরও কিন্তু কোর্স ফি নশো নিরানব্বই টাকার পরিবর্তে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকাই রাখা হয়েছে। এগুলো হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট অফার চলছে, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স তোমরা পেয়ে যাবে। পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ইংরেজি, গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পাবে, টপিক ধরে ধরে প্র্যাকটিস সেট পাবে এবং ফুল প্র্যাকটিস সেটও তোমরা কিন্তু পেয়ে যাবে। গ্রুপ সির জন্য দশটা এবং গ্রুপ ডির জন্য দশটা, অর্থাৎ অধ্যায়ভিত্তিক class, P D F, practice set, live doubt clearing class, each and everything তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। দেখো, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু এই পরীক্ষাগুলো হাতে আর বেশি দিন সময় নেই, মাত্র তিন মাস আর সময় রয়েছে। সুতরাং পরীক্ষার আগে আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। পরীক্ষা তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। বিগত বছরেও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রচুর ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর, পশ্চিমবঙ্গের সেরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তোমরা কিন্তু ক্লাস এই ব্যাচে পেয়ে যাবে।
তো দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো এই ব্যাচগুলোতে ভর্তির জন্য, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন কী রয়েছে, জীবনের জলসাঘরে, এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। তো এই আত্মজীবনীটি কার রচিত? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো জীবনের জলসাঘরে এর রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে মান্না দে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, পল্লী কবি নামে কে পরিচিত? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে পল্লী কবি নামে পরিচিত জসিমউদ্দিন, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো রূপসী বাংলার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে বলা হয়। বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে বলা হয়। কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে বলা হয়। ছন্দের জাদুকর ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, কারণ এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি প্রচুরবার পরীক্ষাতে এসেছে। তো ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে এবং কথাশিল্পী বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। ওকে, তো এই সমস্ত প্রশ্নগুলো খাতায় নোট করবে, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ছয় নম্বর, ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নাম কি? Punjab National Bank, State Bank of India, Bank of Baroda নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নাম হলো S B I, State Bank of India, এবং এই ব্যাংকের আগের নাম কি ছিল? ইম্পেরিয়াল ব্যাংক। এটাও কিন্তু পরীক্ষাতে আসে যে এসবিআই এর আগের নাম কি ছিল? তো এসবিআই আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক। ওকে, আর এটি কিন্তু ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনের নাম কি? বলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনের নাম কি? বিজয়লক্ষ্মী পণ্ডিত, রাজকুমারী অমৃত কৌর, ভি এস রমাদেবী নাকি ফতেমা বিবি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনের নাম হলো V S Ramadevi, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? প্রথম মহিলা বিচারপতির নাম, তো মনে রাখবে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম হচ্ছে ফতেমা বিবি, আর প্রথম ভারতবর্ষের মহিলা নির্বাচন কমিশনারের নাম হলো V S Ramadevi. Okay, option C হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সম্প্রতি এনটিআর ফিল্ম অ্যাওয়ার্ড এটি কাকে প্রদান করা হয়েছে? তো দেখো এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি এনটিআর ফিল্ম অ্যাওয়ার্ড সঠিক উত্তর হয়ে যাবে এন বালাকৃষ্ণকে দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো এগুলো কিন্তু সাম্প্রতিক ঘটনাবলীর প্রশ্ন, সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে মোটামুটিভাবে সাত থেকে দশটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসবে। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, দেখো এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি চাঁদে জলের সন্ধানে লুনার ট্রেইল ব্লেজার এই স্যাটেলাইট উৎক্ষেপণ করলো কোন মহাকাশ সংস্থা? নাসা, ইসরো, রসকসমস নাকি সিনেস? নাসা দেখো আমেরিকার, ইসরোটা কোথাকার? ইসরোটা হচ্ছে আমাদের ভারতবর্ষের, আর রসকসমস এটা হচ্ছে রাশিয়ার। ওকে, তাহলে দেখো সম্প্রতি চাঁদে জলের সন্ধানে লুনার ট্রেইল ব্লেজার এই স্যাটেলাইট উৎক্ষেপণ করলো আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন কী রয়েছে? হিমালয় বন্যপ্রাণীর ডিএনএ স্যাম্পল সংরক্ষণের জন্য ভারতের প্রথম চিড়িয়াখানা হয়ে উঠল কোনটি? হিমালয় বন্যপ্রাণীর ডিএনএ স্যাম্পল সংরক্ষণের জন্য দেখো ভারতের প্রথম চিড়িয়াখানা হয়ে উঠল, সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিংয়ে যে চিড়িয়াখানাটা রয়েছে সেটা কি Padmaja Naidu Himalayan zoological park. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বর্তমান রয়ের সেক্রেটারিকে? র দেখো একটি গুপ্তচর সংস্থা আমাদের ভারতবর্ষের, তো এই রয়ের বর্তমান সেক্রেটারি কে রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে রবি সিনহা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের সিকিম রাজ্য এটি কত সালে হয়েছিল? তো দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাত্তর, নাইনটিন সেভেন্টি ফাইভে, এবং সিকিমের রাজধানী কি গ্যাংটক। ওকে, নেক্সট দেখো তেরো, চেরনোবিল দুর্ঘটনা এটি কোথায় ঘটেছিল? তো দেখো চেরনোবিল দুর্ঘটনা ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে চেরনোবিল দুর্ঘটনা এটি ঘটেছিল রাশিয়াতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটি কবে হয়েছিল? উনিশশো ছিয়াশি সালে, নাইনটিন এইটটি সিক্সে। ওকে, নাইনটিন এইটটি সিক্সের ছাব্বিশে এপ্রিল কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছিল। চেরনোবিল দুর্ঘটনা ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটেছিল। এটি কিন্তু প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, যা বর্তমানে কিন্তু ইউক্রেনে অবস্থিত। নেক্সট দেখো চোদ্দো, হায়দ্রাবাদ শহর এটি কোন নদীর তীরে অবস্থিত?
দেখো চারটে অপশন রয়েছে, গঙ্গা, নর্মদা, গোদাবরী নাকি মুসি। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো হায়দ্রাবাদ শহর সঠিক উত্তর হয়ে যাবে, এটি হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত। দেখো ভূগোলের কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো পনেরো, লুনি নদীর উৎপত্তি স্থল কোথায়? লুনি নদীর উৎপত্তি স্থল কোথায়? তো দেখো লুনি নদীর উৎপত্তি স্থল সঠিক উত্তর হয়ে যাবে পুষ্কর উপত্যকা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। লুনি নদীর উৎপত্তি স্থল হচ্ছে পুষ্কর উপত্যকা, এটি একটি অন্তর্বাহিনী নদী। ওকে, নেক্সট দেখো ষোলো, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিলিকোসিস রোগ সৃষ্টির কারণ নিচের কোনটি? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। দেখো আমি আবারও বলছি, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রচুর প্রশ্ন কিন্তু এইসব প্র্যাকটিস সেটগুলো থেকে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো সিলিকোসিস রোগের সৃষ্টির কারণ সঠিক উত্তর হয়ে যাবে সিলিকা ধুলার সূক্ষ্ম কণা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এটি কিন্তু শ্বাসকষ্টের সমস্যা, ফুসফুস সম্পর্কিত একটি রোগ। নেক্সট দেখো সতেরো, পৃথিবীর সম্বন্ধে পড়াকে কি বলা হয়? ইকোলজি, বায়োলজি, এথোলজি নাকি জিওলজি? তো দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, এই টপিক থেকে তোমাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে, হামেশাই প্রশ্ন আসে। তো এই টপিকগুলো থেকে যে যে প্রশ্ন পরীক্ষাতে আসে দেখো সেগুলো সুন্দর করে এখানে আমি নোট করে রেখে দিয়েছি, পারলে এগুলো খাতায় নোট করবে। তার আগে দেখে নাও এই প্রশ্ন সঠিক উত্তর কী হবে। তো দেখো পৃথিবীর সম্পর্কে পড়াকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবী সম্পর্কে পড়াকে বলা হয় জিওলজি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো অ্যাপিওলজি, এটা হচ্ছে মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞান। অর্থোলজি, এটা হচ্ছে অস্থি সম্পর্কীয় বিজ্ঞান। ওকে, নেক্সট দেখো অ্যাস্ট্রোনটিক্স, মহাকাশ বিষয়ক বিজ্ঞান। ওকে, ব্যাকটেরিওলজি, ব্যাকটেরিয়া বিষয়ক বিজ্ঞান। তো দেখো নেক্সট কী রয়েছে, কার্নিওলজি, এটা হচ্ছে মাথার খুলি বিষয়ক বিজ্ঞান। এন্টোমোলজি, এটা হচ্ছে কীটপতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান। এবং হর্টিকালচার, এটা কিন্তু অলরেডি প্রচুর পরীক্ষাতে এসেছে। হর্টিকালচারটা কি? এটা হচ্ছে ফুল, ফল, শাকসবজি প্রভৃতির চাষ আবাদ সংক্রান্ত একটি বিজ্ঞান। ওকে, তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে হামেশাই আসে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আঠেরো, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র কোন দেশে সিদ্ধম নামে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এবং এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র এটি কোন দেশে সিদ্ধম নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ব্যাবিলন। এটি ব্যাবিলনে সিদ্ধম নামে পরিচিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে প্রথম আবিষ্কৃত হয় হচ্ছে হরপ্পা, আর সিন্ধু সভ্যতা হলো একটি নগর কেন্দ্রিক সভ্যতা। এগুলো দেখে রাখবে, পরীক্ষাতে আসতে পারে।
নেক্সট দেখো উনিশ, পরপর ইতিহাসের প্রশ্ন, মহর্ষি চরক তিনি কোন রাজার রাজবৈদ্য ছিলেন? মহর্ষি চরক তিনি কোন রাজার রাজবৈদ্য ছিলেন? হর্ষবর্ধন, গুপ্ত এবং মৌর্য, অশোক নাকি কনিষ্ক? তো দেখো মহর্ষি চরক সঠিক উত্তর হয়ে যাবে মহর্ষি চরক তিনি হলেন কনিষ্কের রাজবৈদ্য ছিলেন, কনিষ্ক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো ইনি প্রাচীন ভারতের একজন চিকিৎসক এবং এনার লেখা একটি গ্রন্থ হচ্ছে চরক সংহিতা। ওকে, পরীক্ষাতে প্রশ্ন আসে যে চরক সংহিতা কার লেখা, সঠিক উত্তর হবে মহর্ষি চরক। নেক্সট দেখো কুড়ি, শূন্য কে আবিষ্কার করেছিলেন? তো দেখো শূন্য এর আবিষ্কর্তা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে আর্যভট্ট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, গ্যাসের আয়তন এবং চাপ পরিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? তো দেখো গ্যাসের আয়তন এবং চাপ পরিবর্তনের সূত্র মনে রাখবে, আয়তন এবং চাপ এই যে সূত্র এটা কিন্তু বয়েল, রবার্ট বয়েল তিনি আবিষ্কার করেন। এবং রবার্ট চার্লস তিনি কি আবিষ্কার করেন? তিনি হচ্ছে গ্যাসের আয়তন এবং উষ্ণতা পরিবর্তনের যে সূত্র, অর্থাৎ গ্যাসের আয়তনের সাথে উষ্ণতার কি সম্পর্ক রয়েছে, গ্যাসের আয়তন এবং উষ্ণতা পরিবর্তনের সূত্র তিনি কিন্তু আবিষ্কার করেন। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, বাদামি বলয় পরীক্ষা করা হয় কোন ক্ষেত্রে? তো দেখো এটাও কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই যে বাদামি বলয় যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাটা হচ্ছে নাইট্রেটের বিশ্লেষণে। এটা মনে রাখবে যে বাদামি বলয় পরীক্ষা একমাত্র কি করা হয় নাইট্রেটের বিশ্লেষণ, H N O three, H N O three নাইট্রেটের যে বিশ্লেষণ করা হয় সেই বিশ্লেষণে কিন্তু এই বাদামি বলয় পরীক্ষা করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, পৃথিবীর মেরু ব্যাস কত কিমি? পৃথিবীর মেরু ব্যাস এটা কত কিমি? তো দেখো পৃথিবীর যে মেরু ব্যাস, এই যে পৃথিবীর যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এই যে মেরু অঞ্চল রয়েছে, এই যে মেরু ব্যাস, এই মেরু ব্যাসটা সঠিক উত্তর হবে বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো পৃথিবীর দুটো ব্যাস হয়, একটা হচ্ছে নিরক্ষীয় ব্যাস, আমি একটু তোমাদের জুম করে দেখাচ্ছি, একটা হচ্ছে নিরক্ষীয় ব্যাস, এই যে এটাকে বলা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে নিরক্ষীয় ব্যাস, নিরক্ষরেখার চারিদিকে গোল করে ঘোরাকে বলা হচ্ছে নিরক্ষীয় ব্যাস। আর মেরু ব্যাস কোনটা? এই যে উত্তর মেরু রয়েছে এবং এই যে দক্ষিণ মেরু, দুটো পয়েন্ট, এই পয়েন্টে গোল করে ঘুরে আসাকে এটাকে বলা হচ্ছে মেরু ব্যাস। ওকে, এবং প্রশ্ন এটাই রয়েছে যে পৃথিবীর মেরু ব্যাস কত? তো পৃথিবীর মেরু ব্যাস হয়ে যাবে বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে পৃথিবীর জলভাগ কত রয়েছে?
ছত্রিশ এগারো উনপঞ্চাশ সাতশো বর্গ কিলোমিটার। পৃথিবীর মেরু ব্যাস, মেরু বরাবর পরিধি প্রায় চল্লিশ হাজার কিমি। পৃথিবীর বিষুব রেখা বরাবর পরিধি বা বিষুব ব্যাস কত রয়েছে? প্রায় চল্লিশ হাজার কিমি এটাও। এবং পৃথিবীর মেরু ব্যাস রয়েছে বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। ওকে, নেক্সট দেখো চব্বিশ, মানস সরোবর এটি কোন পর্বত দ্বারা বেষ্টিত? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারাকোরাম পর্বতশ্রেণী, পীরপাঞ্জাল পর্বতশ্রেণী, কৈলাস পর্বতশ্রেণী নাকি মধ্য ভারতের পর্বতশ্রেণী? তো দেখো মানস সরোবর সঠিক উত্তর হয়ে যাবে মানস সরোবর এটি কৈলাস পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি তিব্বতে অবস্থিত একটি মিষ্টি জলের হ্রদ। ওকে, তাহলে মানস সরোবর এটি কিন্তু তিব্বতে অবস্থিত একটি মিষ্টি জলের হ্রদ এবং এর চারিদিকে কৈলাস পর্বতশ্রেণী রয়েছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোন ভাষাটি আঞ্চলিক ভাষা সংশোধিত হয়? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কাশ্মীরি, ডোগরি, সিন্ধি নাকি অসমিয়া? কোন ভাষাটি আঞ্চলিক ভাষা থেকে সংশোধিত হয় একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে option C, Sindhi. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং এটি উনিশশো সাতষট্টি সালে কিন্তু এই সংবিধান সংশোধনী হয়েছিল। নেক্সট দেখো ছাব্বিশ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করা হয়? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ছিয়াত্তর নং ধারা, সেভেন্টি সিক্স। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো রাষ্ট্রপতি ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন এবং এই যে অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু লোকসভা বা ক্যাবিনেটের সদস্য নন, তিনি সংসদের উভয় কক্ষে তার বক্তব্য পেশ করতে পারেন। ওকে, নেক্সট দেখো সাতাশ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? তো দেখো সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ট্রিগভিলি। নেক্সট দেখো আঠাশ, মানুষের রক্তের স্বাভাবিক গড় উষ্ণতা কত? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো মানুষের রক্তের স্বাভাবিক গড় উষ্ণতা সঠিক উত্তর হয়ে যাবে সাঁইত্রিশ point five degree centigrade. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো দেখো মানুষের রক্তে স্বাভাবিক গড় তাপমাত্রা যদি ফারেনহাইটে বলা হয় তাহলে হয়ে যাবে ninety eight point six degree Fahrenheit. Okay, তাহলে একটা হচ্ছে সেলসিয়াস স্কেলে সেন্টিগ্রেডে সেটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, একটা হচ্ছে ফারেনহাইট স্কেলে সেটা হচ্ছে আটানব্বই পয়েন্ট সিক্স। নেক্সট দেখো উনত্রিশ, নিম্নলিখিত কোনটি একটি অন্তঃক্ষরা গ্রন্থি? নিচের কোনটি একটি অন্তঃক্ষরা গ্রন্থি? লালা গ্রন্থি, যকৃৎ নাকি পিটুইটারি নাকি কোনটি নয়? তো দেখো চারটের মধ্যে সঠিক উত্তর হবে পিটুইটারি, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পিটুইটারি এটি কিন্তু একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ। তো দেখো অন্তঃক্ষরা গ্রন্থি আর বহিঃক্ষরা গ্রন্থি কোনগুলো বা এর পার্থক্য কী? যেমন দেখো অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ সরাসরি রক্তে মিশে যায়, অ্যাড্রিনালিন এই অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ, অ্যাড্রিনালিন, তারপরে হচ্ছে পিটুইটারি। ওকে, আর বহিঃক্ষরা গ্রন্থি কোনগুলো? বহিঃক্ষরা গ্রন্থির ক্ষরণ বাইরে কিন্তু নিঃসৃত হয়, যেমন যকৃতের, তারপর লালা গ্রন্থি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। ওকে, নেক্সট দেখো তিরিশ, মানব শরীরের দীর্ঘতম কোষ কোনটি? আমাদের শরীরের দীর্ঘতম কোষ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের স্নায়ু কোষ, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো মানবদেহ সংক্রান্ত আরও বেশ কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন দেখো মানবদেহের বৃহত্তম পেশি এটা হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাম, মানবদেহের দীর্ঘতম পেশি এটা হবে সার্টোরিয়াস, মানবদেহের ক্ষুদ্রতম পেশি এটা হবে স্টেপিডিয়াস, মানবদেহের এটা হবে দীর্ঘতম অস্থি ফিমার, ফিমার হাড়, সবথেকে বড় হাড় কোনটা? ফিমার, ওকে, যেটা পায়ে থাকে। আর মানবদেহের ক্ষুদ্রতম হাড় এটা হয় স্টেপিস, যেটা আমাদের কানের মধ্যে থাকে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন একত্রিশ নম্বর, কার্বন ডাইঅক্সাইডের আণবিক গঠন কি? তো দেখো কার্বন ডাইঅক্সাইডের আণবিক গঠন হলো সঠিক উত্তর হয়ে যাবে সরল রৈখিক, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এর কেন্দ্রীয় পরমাণু কার্বনে কোনো মুক্ত জোড়া ইলেকট্রন কিন্তু নেই, এই জন্য সরল রৈখিক এর আণবিক গঠন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশ একত্রিশটি প্রশ্ন উত্তর। তো তোমরা এই তিরিশটি প্রশ্নের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যেটা প্রথমে বলা হলো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী ফোর্থ জুলাই থেকে আগামী ফোর্থ জুলাই থেকে নতুন একটি কিন্তু ফাউন্ডেশন ব্যাচ আবারও শুরু হতে চলেছে। আমাদের আগের ব্যাচগুলোতে কিন্তু আমাদের ভর্তি কিন্তু ক্লোজ করা হয়েছে, আবারও নতুন একটি ব্যাচ আগামী চার তারিখ থেকে শুরু হতে চলেছে। আগের প্রত্যেকটা ব্যাচের কিন্তু সিট অলরেডি ফুল হয়েছে এবং আগামী চার তারিখ থেকে যে ব্যাচ শুরু হচ্ছে এই ব্যাচে কিন্তু এখন জোর কদমে ভর্তি চলছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, কারণ এই ব্যাচে কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, each and everything, practice set, full practice set, সমস্ত কিছু কিন্তু দেওয়া হবে। কোন কোন বিষয়? পুরো জিকে, যার মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, পুরো ইংরেজি, গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। দেখো এই ব্যাচের কোর্স ফি আমি আবারও বলছি নশো নিরানব্বই টাকায় কিন্তু রাখার কথা ছিল, কিন্তু আবারও তোমাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হলো মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা।
ওকে, আবারও কিন্তু পাঁচশো উনপঞ্চাশ টাকা ভর্তি চলছে। ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট করতে হবে, মাসে মাসে কোনো ফিস দিতে হবে না, আর পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন মাসের মতো সময় রয়েছে। তো এই খুব কম সময়ের মধ্যে পরীক্ষার আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো এবং প্রচুর প্র্যাকটিস সেটও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত বছরেও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের এখান থেকে সফলতা পেয়েছে। এবং সবথেকে বড় বিষয়, আলাদা আলাদা কিন্তু অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, পশ্চিমবঙ্গের সেরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা কিন্তু ক্লাস এই ব্যাচে পেয়ে যাবে। ক্লাস শুরু হচ্ছে ফোর্থ জুলাই, সিট সংখ্যা লিমিটেড। যদি ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিও, অথবা ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আর এই সমস্ত ক্লাসগুলো তোমরা যদি পিডিএফ পেতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই ফ্রি টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে। ওকে, এই সমস্ত ফেসিলিটি তোমরা কিন্তু এই ফ্রি টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক সেটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।